নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে কিন্তু ছাদ থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। এত সুন্দর আকাশটা ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়েই দিই। আর সামনে কি দেখাচ্ছি বলো তো? পায়রা, প্রচুর পায়রা গো, প্রচুর পায়রা। কি বলবে, যা দেখি তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর এই দেখো ছাদে কিন্তু চলে এসেছি প্রত্যেক দিনের মতন জামা কাপড় নিয়ে। জামা কাপড় সকালবেলায় কাছাকাছি করে নিয়েছিলাম, আর কেচে কুচে এই দেখো নিয়ে চলে এসেছি ছাদে। একদম ফটাফট ফটাফট করে ছাদের মধ্যে কিন্তু মেলে দিচ্ছি। আর সকালটা কিন্তু অনেকটাই, আর কি জোরে জোরে হাওয়া দেখো, প্রচুর কিন্তু জোরে জোরে হাওয়া বইছে। আসল কথা যখন আমি কাপড় মেলি তখন অতটা লক্ষ্য করি না, এই ভিডিও এডিটিং করতে গিয়ে দেখছি কি জোরে জোরে হাওয়া। আর দেখো অনেকটাই সকাল, কিন্তু দেখে মনে হচ্ছে কত রোদের মতন না, প্রচুর গো, সকাল থেকেই প্রচুর রোদ্দুর। ওই জন্যই আমি সকাল সকাল গিয়ে ছাদে গিয়ে মেলে দিই, যাতে রোদটা আমার কম লাগে। এই দেখো ছাদ থেকে নেমে এসে নিচে দরজার গোড়াতে একটু জল টল দিয়ে ঝাঁট ঝাঁটা দিয়ে নিচ্ছি। তাই এই দেখো ভাবলাম আজকে তোমাদের একটু দেখিয়ে দিই, সঙ্গে সঙ্গে কিন্তু ঝাঁট দিয়ে দিচ্ছি, কারণ একবারে যতটা পারি কাজটা করার চেষ্টাই করি গো। কী করবো বলো, একা হাতে বুঝতেই পারছো। আর এই দেখো রান্নাঘরের সব বাসন কুসনগুলোকে সরাচ্ছি। রান্নাঘরটাকে না একটু কি বলো তো ডিপ ক্লিন করে নেব, মানে প্রতিদিনই করি, তা বাসনগুলোকে আগে সরিয়ে নিচ্ছি, তারপরে পুরো রান্নাঘরটাকে না একটু সার্ফ জল দিয়ে পুরোটাকে ডিপ ক্লিন করি যতটা জায়গায় পাই। শুধু রান্নাঘর না, ওইদিকে ডাইনিং টেবিল থেকে শুরু করে সকালবেলা একবার করে নিই, আবার পরে করি। আর এই দেখো সকালবেলায় কিন্তু একবার আমি ডিপ ক্লিনটা করেই নিচ্ছি। তা দেখো আমি এইভাবেই কিন্তু একটুখানি সার্ফ জল দিয়ে নিই, আর সার্ফ জল দিয়ে পুরো দেওয়াল থেকে শুরু করে রান্নাঘরটা পুরোটাই কিন্তু পরিষ্কার করে নিই। এর ফলে কিন্তু আমার রান্নাঘরটা চকচক আর সাদা হয়ে থাকে। দেখো কত সুন্দর না, কি সুন্দর, নিজের ঘর তো ভালো লাগে। আর এই দেখো ডাইনিং টেবিলে জলগুলো, বোতলে জলগুলো ভরে নিয়েছি, আর সব বোতলে জলগুলো ভরে টরে কিন্তু একটার পর একটা রেখে দিচ্ছি। আর ডাইনিং টেবিলটাকেও কিন্তু সার্ফ জল দিয়ে মুছিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, ওগুলো অফ ক্যামেরায় করে নিয়েছি গো। একটু হাত দিয়ে তারপরে দেখো লবণের কৌটো মাটাগুলো একটু মুছে নিচ্ছি। সকালবেলার কাজ তো যতটা পারি ততটা সুন্দর করে চেষ্টা করি গো, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ঘরটাকে রাখার জন্য। দেখবে সুন্দর ঘর থাকলে ভালো লাগবে। এই দেখো এখন চলে এসেছি ঘরে। এখন কি বলো তো এই বেডরুমে একটু বেড কভারটাকে একটু চেঞ্জ করে নেব। তাই দেখো জানালাটাও কিন্তু খুলিনি এই ঘরের। তা আমি দেখো জানালা খুলছি, পর্দাটাও খুলে নিয়েছি, আর বেড কভারটা চেঞ্জ করব। কি বলতো এক তালসে যতটা পারি কাজটা করেই নিই, সকাল সকাল যতটা পারি করে করেই যাই। আর এই দেখো তোমাদের কিন্তু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে কেন বলো তো, বাইরের দিকে প্রচুর আলো, কিন্তু ঘরের ব্রাইটনেসটা মানে আসছে না সেভাবে, বুঝতে পারছো তো, সকালবেলা তো সেই জন্যই।
কি করব বলো তো, যেরকম হচ্ছে আবহাওয়া সেরকমই তোমাদেরকে দেখাচ্ছি। বাইরে তো দেখলে কত রোদ্দুর, কিন্তু সকালবেলা সেজন্যই। আর সব বিছানাপত্রগুলো কিন্তু আমি এক তালসে নামিয়ে নিচ্ছি। আর এই দেখো পুতুলটাও কিন্তু নামিয়ে নিচ্ছি। আর কিন্তু বেড কভারটা এবার পাতবো বলে রেডি করছি। সব মানে এদিকে একটু একটু করে তুলছি জানো তো, কী করবো বলো তো, পুরোটা অনেক বড় খাট তো, খুব প্রবলেম। এই দেখো পেতে নিয়েছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর খুশি এই বেড কভারটাই বেশি পছন্দ করে। আসল কথা কি বলো তো, একটু হালকা পাতলাগুলোই না খুশি একটু বেশি পছন্দ করে, ওই বেশি রঙিন রঙিন ও পছন্দ করে না। আর আর সেই জন্যই কী বলো তো পেতেও দিচ্ছি আমি সেই জন্যই। আর কালারটাও দেখতে ভালো লাগে, মানে কি বলতো সেই হচ্ছে ছোটোবেলায় খেলতাম না, কি বলবে লুডুর পাতার দেখবে পিছন দিকে এরকম কিন্তু থাকতো ছবিগুলো, ওই বেড কভারটা হচ্ছে এইরকমই। তা যাই হোক দেখো আমারগুলো কাজগুলো কিন্তু হয়েই যাচ্ছে। যাই হোক তোমরা কিন্তু প্রত্যেক জোড়া খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো, তাই তোমাদের কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আরে দেখো পুচকি কিন্তু চলে এসেছে, পুচকি কিন্তু তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি পুচকির খেলা, বুঝতে পারছো তো? তো যাই হোক তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো, তার জন্য সবার আগে কিন্তু তোমাদেরকে ধন্যবাদ দিচ্ছি। তোমরা প্রত্যেক দিনই এইভাবে কিন্তু আমার চ্যানেলে চলে আসবে আর আমাকে কিন্তু কমেন্ট করবে, আমার উৎসাহটা কিন্তু বাড়িয়ে দিবে। তা যাই হোক আজকে যে বন্ধু বা বান্ধবী কমেন্ট করেছে তার চ্যানেলের নামটা বলে দিই, সাইফা জাসমিন বিডি ব্লগ। আচ্ছা two point thirty nine K হচ্ছে সাবস্ক্রাইব, আর ফাইভ হান্ড্রেড সিক্সটি সিক্স হচ্ছে মাত্র ভিডিও দিয়েছে। আচ্ছা তুমি কি কমেন্ট করেছো সেটা সবার সামনে শুনিয়ে দিই বন্ধু। তুমি খুব সুন্দর কমেন্ট করেছো, সবার আগে আমার থেকে তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি কি কমেন্ট করেছো সেটা বলে দিই। তুমি কমেন্ট করেছে কমেন্ট করেছো কমেন্ট পড়া খুব ভালো লাগলো, কাঠবাদাম গাছ খুব সুন্দর। আরে একা কাজ করাই ভালো, কাজ সুন্দর থাকে। আরও একা কাজ করলে ঘর দরজা খুব সুন্দর থাকে। কাজের মানুষের হাতে কাজ করালেই অসুন্দর করে দিয়ে যায় আরও। একদম তুমি ঠিক বলেছো বন্ধু, আমি তোমার সঙ্গে একমত। তুমি বললে প্রথমে হচ্ছে কমেন্ট পড়লে, হ্যাঁ গো প্রত্যেক দিনই কমেন্ট পড়ি, আজকে ভাবলাম তোমারটাই পড়ে নিই। তা তুমি যেটা কমেন্ট করেছো তারপরে লিখেছো কাঠবাদামটা খুব সুন্দর লাগলো গাছটা। হ্যাঁ গো কাঠবাদাম গাছটা খুব সুন্দর, সেটাই তোমাদের দেখালাম, আমাদের চার্চে আছে তো সেজন্যই। আর আমি সত্যি গো একা হাতেই কাজ করি। আর তারপরে তুমি বললে একা হাতে কাজ করাই ভালো, কারণ ঘর দুয়ার দরজা সব কিছু ভালো থাকে।
আর সুন্দরও থাকে। তাই তুমি যে এত সুন্দর কমেন্ট করেছো, তুমি তোমাকে দেখলাম তুমি একদম আমার মতন, আমিও তাই গো, এরকমই আমি যতটা পারি নিজের হাতে করার চেষ্টাই করি গো। নিজেকে যতটা পারি কাজের মধ্যে রাখতে চাই, তাতে আমি সুস্থ স্বাভাবিক ভালোও থাকি। হ্যাঁ, যখন পারবো না রাখবো। আর আমি আগেও রাখতাম যখন আমার মেয়ে ছোটো ছিল তখন। এখন ভাবুন মেয়ে তো বড় হয়ে গেছে, সেই দায়িত্বটা ভাবো একটু কমই আছে, সবটাই করার চেষ্টা করি ওই জন্য নিজের হাতে। আর এই দেখো পুচকি খেলা করছে এদিকে, আর এইদিকে কিন্তু আমি ডাঁটা আর কুমড়ো কিন্তু ফ্রিজ থেকে বার করে নিয়ে চলে আসছি। আর ও কিন্তু গাড়ি নিয়ে বসে বসে খেলছে আর ভিডিও দেখছে, মানে ওর খুব মজা লাগে জানো তো ভিডিও করতে। তা আমিও বললাম তুই এখানে খেলা কর, আমি কিন্তু সবজিগুলো বার করি আর কাটি। আর ওকে একটা একটা করে চিনাচ্ছি, এটা কী, তাই বলছি এটা কী, ও বলছে কুমড়ো, সব জানে এটা কি, এটা বললো ডাঁটা, সব জানে জানো তো, সব কথা বলতে পারে। আর এই দেখো আজকে না আমি কি করব বলো তো, আমার ব্যালকনিতে চলে এসেছি, তোমাদেরকে করলা দেখাচ্ছি। কেন দেখাচ্ছি সেটাও বুঝাবো তোমাদের এক্ষুনি। আমার কাছে কিন্তু করলাগুলো ভীষণ বড় বড় হয়ে গেছে, তাই ভাবলাম আজকে কী বলো তো নিজের গাছে করলা গাছ থেকে করলা পেরেই নিই, আর করলা পাড়ার পাড়ার পরে সেটা দিয়ে করলা ডাঁটা আলু কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি করে নেব। তাই এই দেখো সেই জন্যে কিন্তু তোমাদের কিন্তু সব গাছ ফুল সবটাই দেখিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু সেই কাজে হাত দেবো। আর দেখেছো কি সুন্দর ফুল হয়েছে, পার্পেল হার্ট টাইম ফুল, কি সুন্দর করলা ফুলও দেখিয়ে দিলাম তোমাদের কিন্তু। আর প্রচুর কিন্তু করলা হয়েছে, দেখেছো কি বড় বড় করলাগুলো হয়ে গেছে। আচ্ছা যাই হোক বলো, আমার নিজের হাতে গাছে লাগানো যদি একটু ভালো হয় কতটা আনন্দ লাগে বলো তো। এই দেখো আমি প্রত্যেকটা ডাল থেকে করলাগুলো পেরে নিচ্ছি, আর কোথায় কোথায় পাতার তলায় তলায় আছে সেটাও খুঁজে খুঁজে বার করছি জানো তো। তা কাঁচি নিয়ে নিয়েছি, ছিঁড়তে ভয় লাগে যদি ডালপালা সব ছিঁড়ে যায়, সেই জন্য কাঁচি করে কাটছি কিন্তু একটু একটু করে। ছোট্ট একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, সেই ঝুড়ির মধ্যে কিন্তু করলাগুলোকে পেরে নেবো আমি। এই দেখো এখানে ওখানে সেখানে সব জায়গায় কিন্তু একটা একটা করে করলা ঝুলছে টুনি বাল্বের মতন। আর আমি প্রত্যেকটা করলা কিন্তু পেরে নিচ্ছি, একটা একটা করে পেরে নিচ্ছি, যাতে আমার এই দেখো ঝুড়িতে দেখাচ্ছি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ না, কারণ আলোটা না ওই দিকে বেশি, সেই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। তো যাই হোক সব করলা কিন্তু পেরে নিচ্ছি। এই দেখো ডুমু ডুমু পরেও কিছুটা করলা আবার পেরেছিলাম, দেখতে পেয়েছিলাম পরে তখন জানো তো, সেই জন্যই। এই দেখো ডাঁটা কাটছি, কুমড়ো আর করলা আলু দিয়ে একটা শুক্তো করব। দারুণ দারুণ চচ্চড়িটা লাগে জানো তো খেতে, দারুণ লাগে। আর নিজের গাছের মানে বুঝতেই পারছো যে কতটা ভালোভাবে খেয়েছিলাম, খুব সুন্দর কিন্তু লাগে। তোমরা কিন্তু যদি নিজের গাছে নাও হয় কিনে নিয়েও করতে পারো। ডাঁটা কুমড়ো আলু আর করলা দিয়ে একটা শুক্তো করলে দারুণ টেস্ট। আর এই গরমকাল তো এরকম খেতে ইচ্ছাও করে। আগে তো আমি করতাম, আর এখন দেখলাম চিন্তা করলাম করলা গাছে আমার করলাই হয়েছে, তা আমি পেরেই নিই কটা করলা গাছ থেকে করলা পেরে আমি করবো। দেখো কতগুলো করলা হয়ে গেছে, কারণ শুক্তো তো বেশি করলা লাগে না।
ওটাকে ভেজে দিব। আর সব সবজিটাকে কিন্তু আলাদা আলাদা করে ভেজে নিয়েছিলাম। আর এই দেখো একদম কিন্তু শুক্তোটাকে পরে কিন্তু করলাটাকে উপর দিয়ে দিয়েছিলাম, আর শুক্তোটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল জানো তো। এই দেখো দিয়ে আমি আবার ঢাকনি দিয়ে ঢেকে দিলাম, কারণ একটু আস্তে আস্তে ফুটতে দিতে হবে। আবার দেখো এদিকে চলে এসেছি, আমার গাছগুলোকে একটু চেঞ্জ করব। এই দেখো এই স্পাইডার প্ল্যান্টটা ছিল, আসল কথা কী বলতো গাছটায় না জল নিতেই পারছিল না, শুকিয়ে যাচ্ছিলো। সেই জন্য আমি দেখছি গাছটা এরকম কেন হচ্ছে, তাই বললাম গাছটাকে চেঞ্জ করবো। আর টাইম ফুল গাছ, টাইম ফুল বলছি, এই মানি প্ল্যান্ট গাছটাকে এইটার মধ্যে ঝুলিয়ে দেবো। কেন বলো তো, মানি প্ল্যান্ট গাছটা ঝুলে থাকলে না দেখতে সুন্দর লাগে। আর এই স্পাইডার প্ল্যান্টটা না শুকিয়ে যাচ্ছে, কেমন যেন হয়ে যাচ্ছিলো। তাই আমি ভাবলাম এটাকে ব্যালকনিতে দিয়ে দেবো অন্য একটা টবে বসিয়ে। আর সামনে দেখতে পাচ্ছ একটা গাছ, এই গাছটা হচ্ছে হচ্ছে ক্যাপসিকাম গাছ। এই গাছটাও খারাপ হয়ে গেছে, সেজন্য গাছটাকে তুলে পাবো, ফেলেই দিব, কারণ একবার ক্যাপসিকাম হয়ে যাওয়ার পরে না আর ক্যাপসিকাম ভালোভাবে হবে না, সেই জন্য। দেখেছো মাটিটা কতটা শক্ত হয়ে গেছে, সেই জন্য কী করলাম বলো তো, ওই দেখো মানি প্ল্যান্টের গাছটার মধ্যে আমি কিন্তু ওই ঝুলানি গাছটা ভরে দিলাম। আর এইখানে কিন্তু আমি ক্যাপসিকাম গাছটা উঠিয়ে দিয়ে ওর মধ্যে কিন্তু স্পাইডার প্ল্যান্ট গাছটা লাগিয়ে দিলাম। আর এই দেখো মানি প্ল্যান্ট গাছটা কিন্তু আমি এবার ঝুলিয়ে দিব। দেখেছো ঝুলানি গাছ কী সুন্দর যে লাগছে, তোমাদের কি বলবো। আর একটু জলও দিয়ে দিলাম। আসল কথা জল না শক্ত, কেন বলো তো রোদে থাকে তো, আর জল নিতে পারতো না। আর মানি প্ল্যান্ট গাছগুলোতে না জল একটু কমই লাগে, কেন বলো তো একটু ভিতর দিকে ইনডোর প্ল্যান্ট, এটাও ইনডোর প্ল্যান্ট, কিন্তু ওটা জানালায় রাখতাম সেজন্য। আর এই দেখো আমি কিন্তু এবার ঝুলাতে কিন্তু চলে যাচ্ছি। আর এই যে খুশির ফটো আছে, খুশির ফটোর পাশেই কিন্তু আমি মানি প্ল্যান্ট গাছটাকে ঝুলিয়ে দিচ্ছি। দেখেছো তো কি সুন্দর লাগছে। জানো তো সবসময় নিজের ঘরটাকে নিজের মতন করে সাজাতে হয়, কেউ সাজাচ্ছে কেমন সেরকম নয়, তোমার মনে যেরকম চাইবে সেরকমই। আমি কোনো জিনিস কিনে কিন্তু করি না, যা আছে সেটা দিয়ে চেষ্টা করি ঘরকে সাজাবো। আর কী যে ভালো লাগছে না আমার ঘরটা, সে আমিই জানি, তোমাদের কি আর বলবো। এই দেখো এবার কিন্তু যে গাছটা স্পাইডার প্ল্যান্ট গাছটা লাগালাম আর একটা টবে, সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো এর অবস্থা খুব খারাপ, গাছটায় না জল সব করছিল না, মানে শক্ত হয়ে গেছিলো মাটি, সেই জন্য এরকম হয়ে গেছে। আর এই দেখো স্নান টান করে উঠে আমি মাতা মারিয়ার কাছে কিন্তু চলে এসেছি। মায়ের কাছে কিছুটা ফুল দিচ্ছি আর ধূপ মোম জ্বালিয়ে একটু প্রেয়ার করব। আসলে কি বলতো শান্তি লাগে জানো তো, স্নান টান করে উঠে যখন ধূপ জ্বালাই না মায়ের কাছে, খুব ভালো লাগে জানো তো। তোমরাও নিশ্চয়ই করো, প্রত্যেকটা বাড়ির বউরা বা হাজব্যান্ডরা বা মেয়েরা সবাই করে, তা আমিও কিন্তু করি। আমি অনেক দিন থেকে স্নান করে ধূপ দিই, আমার খুব ভালো লাগে। আমাদের কোনো নিয়ম নেই, কিন্তু আমার ভালো লাগে, সেজন্যই আমি কিন্তু দিই মাতা মারিয়ার কাছে। আর সন্ধেবেলা তো জানোই আমি একটু টিকা ধূপ জ্বালিয়ে তখন ধূপ দিই, আর এখন ধূপকাঠি জ্বালাই। তা আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে। তোমরা কিন্তু প্রত্যেক দিন কমেন্ট করছো, আমার কিন্তু ইন্টারেস্টটা বেড়ে যাচ্ছে তোমাদের সামনে ভিডিও নিয়ে আসার জন্য। তা আজকের মতন পালালাম।